এক, অশ্লীল দৃষ্টিতে না তাকানো। কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং তাদের লজ্জাস্থানকে সংরক্ষণ করে, এতে তাদের জন্য আরও পবিত্রতা রয়েছে। দুই, পরনারীর প্রতি দৃষ্টি নিয়ন্ত্রণ। মুমিন পুরুষ ও নারীদের জন্য পরস্পরের প্রতি দৃষ্টি নিয়ন্ত্রণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এটি পবিত্রতার একটি গুরুত্বপূর্ণ উপায়। তিন, আল্লাহর দৃষ্টির প্রতি চিন্তাশীল হওয়া। আল্লাহ কোরআনে বারবার তার দৃষ্টিকে পর্যবেক্ষণ করতে উৎসাহিত করেছেন। তারা কি তাদের উপরের আকাশের দিকে তাকায় না, যেভাবে আমি তা বানিয়েছি? চার, চোখের সংযমে প্রশান্তি। চোখকে হালাল পথে পরিচালিত করলে আত্মার প্রশান্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অশ্লীল দৃষ্টি শয়তানের একটি তীর, যা অন্তরকে ক্ষতিগ্রস্ত করে। পাঁচ, নম্রতা ও শ্রদ্ধা বজায় রাখা। চোখের ব্যবহার নম্র এবং শ্রদ্ধাশীল হওয়া উচিত। অহংকার বা খারাপ উদ্দেশ্যে কারো দিকে দৃষ্টি দেওয়া অনুচিত। ছয়, নিয়ত বিশুদ্ধ রাখা। চোখের আদব রক্ষা করতে হলে হৃদয়ের নিয়ত বিশুদ্ধ হওয়া জরুরি। হৃদয় পরিষ্কার হলে দৃষ্টিও পবিত্র হবে। সাত, পরিবারের প্রতি ভালোবাসার দৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসাপূর্ণ দৃষ্টি আল্লাহর কাছে প্রিয়।